গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মামনি তোমাদের সবাইকে আমার চ্যানেল AM ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করেছি। দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের বাইরের ওয়েদারটা দেখিয়ে দিচ্ছি। আকাশে কিন্তু মেঘ করে আছে, মনে হচ্ছে যেন খুব জোর বৃষ্টি আসবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে এই যে আকাশটা না, এটা দেখাতে আমার বেশ ভালো লাগে। তার কারণ কেন বলো তো, রোদ্দুরটা তো সেরকমভাবে ওঠে না, এমনিতেও মেঘলা মেঘলা আকাশ, তার মধ্যে বেশ সুন্দর হাওয়া দিলে আরোই বেশ, কোনো কথাই নেই আর কি। তো চলো এবার দেখো কটা বাজে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছি। এখন দেখো 7টা বাজতে যাচ্ছে, কিন্তু 7টা বাজেনি, আমার ঘড়িটা কিন্তু অনেকটা ফাস্ট আছে, মানে 10 মিনিট ফাস্ট আছে। তো চলো এবার দেখো সেই মাছটা দেখতে পাচ্ছ, তোমাদের অনেক দিন আগে আমার ভিডিওতে দেখিয়েছিলাম এই মাছটাকে। এই যে আমাদের এখানে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে এই পাশের বাড়ির কাকিমাদের বাড়ির উঠোনে উঠে এসেছিলো। তো সেই মাছটা দিয়ে গেছিলো দুষ্টুকে যে এই মাছটা নিয়ে খেলবে। তো এই মাছটাকে ও কিছুতেই ছাড়তে দিচ্ছে না, ও এর মধ্যে রেখে দিয়েছে, এটাকে পুষবে বলে। তো জলটা দেখতেই পেলে মানে ঘোলা হয়ে গেছে, ওকে খেতে দেওয়া হয় তাই জন্য। তো চলো এবার চলে এসেছি একবারে সন্ধেবেলাতে। তো কোথায় এসেছি বলো তো, জুতো কিনতে দুষ্টুর জন্য, পুজোর একটা বুট কিনে দেবো, তো তাই জন্য চলে এসেছি বাজারে। তো চলো এবার বাজারে এসেছি শুধু জুতো কেনার জন্য না, মাসকাবারি কিছু জিনিসও কিনবো। তো চলো বন্ধুরা সাথে থাকো লাস্ট পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা আমরা অনেকটা রাত করেই বাজারে এসেছি, তার কারণ কি বলতো, এই যে রাস্তাগুলো দেখতে পাচ্ছ, এই রাস্তাগুলোতে কিন্তু প্রচুর ভিড় হয়, সামনেই পুজো, আর পাশের যে দোকানগুলো আছে মানে জামা কাপড়ের দোকান, ওই রাস্তা দিয়ে কিন্তু যাওয়াই যায় না। তবে মিউনিসিপ্যালিটি থেকে অনেক দোকানপাট ভেঙে দিয়েছে, তার কারণ এই রাস্তাগুলো একদম সরু সরু হয়ে গেছিলো, প্রচুর দোকান বসে গেছিলো, তাই জন্য রাস্তাটা চওড়া করার জন্য অনেক দোকানপাট উঠিয়ে দিয়েছে আর কি। তো এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এখান থেকে যে আমরা যাচ্ছি, ওই যে তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যাচ্ছে, ওখানেই আমরা এই মাসকাবারি জিনিসটা নেব, ওখানে একটুখানি মানে কমে পাওয়া যায় আর কি। তো দেখো এই রাস্তা ধরে পুরোটাই কিন্তু অনেকটা দোকান ছিল, এখন একদম পুরো ফাঁকা হয়ে গেছে। তো আর বাদবাকি যে দোকানগুলো আছে জামা কাপড়ের দোকান, সেগুলো তোলেনি, যেহেতু সামনে পুজো, হয়তো পুজোর পর আবার সেগুলোও ভেঙে দিতে পারে, তো জানি না কি হবে। তো মানুষের কিন্তু একটা ব্যবসার জায়গা ছিল, যতই হোক যেভাবেই হোক মানুষ এই কাজ মানে ব্যবসা করে খাচ্ছিল। তো কিসের জন্য জানি না। এই রাস্তাগুলো দেখো, এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছ সব বাঁধানো আছে, এই জায়গাগুলো পুরো দোকান ছিল, সব ভেঙে দিয়েছে। তো চলো এবার দেখো আমরা অনেকটা রাত করেই এসেছি যাতে একটু ফাঁকা দিয়ে রাস্তা দিয়ে যেতে পারি আর কি, প্রচুর ভিড় হয়। আর পুজোর সময় বুঝতেই পারছো প্রত্যেক মানুষই জামা কাপড় কেনে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বরমশাই সব জিনিসপত্রগুলো কিনে নিয়ে চলে এসেছে। চলো এবার সাইকেলে ব্যাগটাকে ঝুলিয়ে নিচ্ছি। এবার যাব অন্য একটা দোকানে, আরও কিছু জিনিস বাকি আছে, তো সেগুলো আনতে যেতে হবে। সব জিনিস তো এই একই দোকানে পাওয়া যায় না, তো একটু আর একটা জায়গায় মানে আর একটা দোকানে আমাদের যেতে হবে। তো চলো যেতে যেতে এবার আবার একটু বক বক করি। তোমরা ভাবে এত কেন বক বক করে? আমার না একটু বক বক করতে ভালো লাগে। যার কাছে একটুখানি বক বক করার জন্য মানে একটু সময় পাই আর কি, তো তার কাছে একটু বক বক করি। জানি না তোমাদের কেমন লাগে। আর হ্যাঁ, মন খুলে কথা বলার মতন তো একমাত্র এই ইউটিউবই আছে যেখানে মন খুলে কথা বলা যায়। তো আমি তো সবার কথা জানি না, আমি নিজের কথাই আমি তোমাদের কাছে শেয়ার করি। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তো চলো এখান থেকে আমি কী কী জিনিস নেবো সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটা পাস্তা, হ্যাঁ পাস্তা কত? হ্যাঁ 500। 500 কত? 500। কী হলো? 35।
কি কাপড় দরকার বলো? অনেক বড় বড়।
বাজার থেকে চলে আসলাম বাড়িতে, তো অনেকটাই লেট হয়ে গেছে। খেয়ে দিয়ে এবার তোমাদের কাছে বসেছিলাম গুড নাইট জানাতে, কিন্তু মুখ থেকে আর কোনো কথাই ইচ্ছা করলো না বলতে। তো যাই হোক, মনটা হয়তো একটু খারাপ ছিল। তো এটা বেশ কয়েকদিনের ভিডিও ছিল, তো আজকে পোস্ট করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।